ও এই যে, আচ্ছা বাবা, কি নাম তোমার?
আমার গুরুদেব নাম তো অনেক আছে।
আচ্ছা, কি নাম?
রাধা মাধব, বঙ্কুবিহারী, জনার্দন, গোপাল, রাধা মাধব, আর গুরুদেব জগন্নাথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত নাম নয়, অত নাম জিজ্ঞাসা করিনি বাবা, একটা ছোট্ট করে নাম বলো তোমার। অত নাম আমার মাথায় ধরবে না, ছোট্ট নাম আছে কিছু তোমার? হ্যাঁ বলো, নামটা বলো তোমার।
আমার নাম গুরুদেব কৃষ্ণ।
তোমার নাম কৃষ্ণ। বাবা, তোমার নামটা কাছে শুনেছি। তুমি যে আমার বিদ্যালয়ে ভর্তি হয়েছো, আমার চোদ্দ পুরুষের ভাগ্য ভালো। তোমার নামটা ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে, ভর্তি হয়েছে, আমার খুব ভালো লাগছে কৃষ্ণ। তা বাবা, আমার বিদ্যালয়ে তুমি কি শিক্ষা গ্রহণ করতে চাও?
আপনার বিদ্যালয়ে কি কি বিষয়ের শিক্ষা আছে গুরুদেব?
আচ্ছা, আমার বিদ্যালয়ে আমার বিদ্যালয়ে চতুর্দশ বিদ্যার সাথে চৌষট্টি কলা শিক্ষা দেওয়া হয়। তুমি কোনটা শিখতে চাও বলো?
এছাড়া কি আর কোনো বিদ্যা নেই গুরুদেব?
ও বাবা রে, কে কার ইন্টারভিউ নিচ্ছে গো? শিষ্য গুরুর ইন্টারভিউ না গুরু শিষ্যের ইন্টারভিউ? বলি তোমার, তুমি কোনটা শিখতে চাও সেটা ঠিক করে বলো।
আমি চৌষট্টি কলাই শিখতে চাই গুরুদেব।
বলো কি হে, চৌষট্টি কলায় শিক্ষা গ্রহণ করতে চাও? তোমার আত্মবিশ্বাস দেখে আমি ধন্য হয়ে গেলাম। আজ পর্যন্ত আমার বিদ্যালয়ে অনেক ছাত্র এসেছে, কিন্তু এতগুলো বিদ্যা কেউ শিক্ষা গ্রহণ করতে পারেনি আজ পর্যন্ত। বাবা, তুমি যদি শিখতে পারো, দিতে আমার আপত্তি নেই, তুমি সব পাবে, চৌষট্টি বিদ্যাই পাবে। মায়েরা, যারা যারা আমরা ভাবি যে কৃষ্ণ শুধু বৃন্দাবনে হ্যাঁ মাঠে ঘাটে গরু চড়িয়ে বেরিয়েছে আর অলিতে গলিতে প্রেম করে বেরিয়েছে, এটাও কিন্তু ভুল ধারণা। কৃষ্ণ চৌষট্টি বিদ্যায় পারদর্শী, মানে চৌষট্টি বিদ্যায় এম এ পাস। আমরা দু একটা বিদ্যায় এম এ পাস করতে গিয়ে হিমশিম খেয়ে যাই, তাই না বাবা? হিমশিম খেয়ে যায়। আর কৃষ্ণ চৌষট্টিটা বিষয়ে এম এ পাস, মানে সব কিছুতেই উনি বড়। সংসারে বড়, প্রেমে বড়, রাজনীতিতে বড়, ভালোবাসায় বড়, সব কিছুতে বড়, বিদ্যাতেও বড়। বিদ্বান ছিলেন তিনি। তিনি কোনো বাগাল রাখাল শুধু ছিলেন না, এত বড় পণ্ডিত ছিলেন কৃষ্ণ। এটা অনেকে জানার নেই, থাকে না জানা, কারণ ভাগবতে পরিষ্কার লেখা আছে। যারা ভাগবত চর্চা করেন, ভাগবত শোনেন, তারা জানেন। এমনি সাধারণ মানুষ ভাবে ওই কৃষ্ণ শুধু প্রেম করে বেরিয়েছে আর গরু চড়িয়ে বেরিয়েছে। না, ভুল ধারণা। কৃষ্ণ পড়াশোনা তো সবার উপরে, চৌষট্টি কলায় পারদর্শী। ঠিক আছে, পাবে, তুমি খুব ভালো ছেলে।